সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি পবিত্র মাহে রমজানে আপনারা সবাই ভালো আছেন। দর্শক, চলছে কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতামূলক মাস মার্চ দুই হাজার পঁচিশ। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি নিবেদিত cancer Joy powered by Xaloplat Aqua. দর্শক, পুরো অনুষ্ঠান জুড়েই আপনাদের সাথে আছি আমি ডক্টর সানিয়া এশা। আপনারা আপনাদের নাম এবং বয়স উল্লেখ করে কমেন্ট বক্সে যে কোনো প্রশ্ন করতে পারবেন। দর্শক, আমরা জানি খাদ্যাভ্যাস রমজান মাসে আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রেও কিন্তু খাদ্যাভ্যাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমাদের আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করব কোলন ক্যান্সারের এই সমস্ত বিষয়গুলি নিয়ে। বিষয়টি আলোচনার জন্য আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন একজন অভিজ্ঞ চিকিৎসক ডক্টর এটিএম কামরুল হাসান। তিনি একজন মেডিকেল অঙ্কোলজিস্ট হিসেবে আছেন মেডিকেল অঙ্কোলজি বিভাগ, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট অ্যান্ড হসপিটালে। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাদের, আপনাকে এবং এটিএন বাংলাকে যে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
জি স্যার, আশা করছি আপনি খুবই ভালো আছেন। আপনাকে স্বাগত জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করছি। প্রথমেই আপনার কাছে জানতে চাচ্ছি, কোলোরেক্টাল ক্যান্সার আসলে কি এবং মানবদেহের কোন অংশে এটি হতে দেখা যায়?
আচ্ছা, ধন্যবাদ। আসলে এটা খুব জরুরি যে আসলে কোন অংশে ক্যান্সার হচ্ছে সেটা ইম্পর্টেন্ট। কোলন, কোলোরেক্টাল আসলে দুইটা শব্দ, কোলন এবং রেকটাম দুইটা অঙ্গ। আমরা সাধারণত আমরা যা যেহেতু আমরা অনেকে আমরা ইন্টারমিডিয়েট বলেন বা ইতে পড়ি, বাংলা পড়ি, বৃহদান্ত ক্ষুদ্রান্ত এগুলো আমাদের হলো খাদ্য পরিপাকের একটা অংশ। তো কোলনটা হলো বৃহদান্ত যেটা অংশটা আমরা বলি, এবং যেটাতে আমাদের যে স্টুল বা যে রেকটাম যেটা বলি সেটা হলো স্টুল যেখানে রিজার্ভ হয় সেটা হলো রেকটাম। দুইটারই কিন্তু মোটামুটি একই ধরনের ক্যান্সারের প্যাটার্ন ধরে প্যাটার্ন এবং তার চিকিৎসা মোটামুটি কাছাকাছি। এই জন্য আসলে দুইটা ক্যান্সারকে আমরা একসাথেই বর্ণনা করি কোলোরেক্টাল, কিন্তু কোলন এবং রেকটাল সম্পূর্ণ আলাদা দুইটা কিন্তু ক্যান্সার, এবং দুইটার কিছুটা ভিন্ন পার্থক্য আছে যে আমরা চিকিৎসা ক্ষেত্রে ট্রিটমেন্ট প্রোটোকলের ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম আছে। এছাড়া কিন্তু মোটামুটি দুটোই কিন্তু একই রকম, তার সিমটম বলেন, তার পরীক্ষা নিরীক্ষা বলেন, সবকিছু কিন্তু প্রায় একই রকম। এই জন্য দুইটাকে আমরা একসাথে কোলোরেক্টাল বলি।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ, সুন্দরভাবে বুঝিয়েছেন আমাদেরকে। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি যে একজন সাধারণ মানুষ কি কি লক্ষণ দেখা গেলে বুঝতে পারবে যে ভবিষ্যতে তার কোলন ক্যান্সার হতে পারে, বা কি কি উপসর্গ নিয়ে একজন মানুষের ডক্টরের শরণাপন্ন হওয়া উচিত?
ধন্যবাদ। আসলে এটা সবারই খুব জরুরি। আসলে আমরা ক্যান্সার সম্পর্কে সচেতন না বলে আসলে আমাদের দেশে বলেন বা বিশ্বের বিভিন্ন জায়গায় ক্যান্সার কিন্তু প্রাদুর্ভাব বাড়ছে। আর আমাদের দেশে এটা আসলে খুবই <clears throat> খুবই দুর্বল অবস্থা, আসলে সচেতনতা নাই এবং স্ক্রিনিংটাও আসলে খুব আসলে আমরা স্ট্রংলি পালন করতে পারি না। তো সচেতন থাকতে হলে আপনাকে রোগ সম্বন্ধে কিছুটা এবিসি অন্তত জানতে হবে, কিছুটা সম্যক ধারণা আনতে হবে। আমরা আসলে ক্যান্সার শুনেই সবাই আতঙ্কে থাকে যে ক্যান্সার হলো মৃত্যু অবধারিত, এ চিকিৎসা নেই এবং এটার কোনো <clears throat> সুস্থ হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু একটু যদি আমরা সচেতন থাকি বা আমাদের পারিপার্শ্বিক যে চোখ কান খোলা থাকে, তাহলে কিন্তু ক্যান্সার সম্পর্কে আগাম একটা আমরা ধারণা পেতে পারি, সেটার জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারি এবং সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ক্যান্সার কিউরেবল, মানে সম্পূর্ণ নিরাময়যোগ্য। দেখা গিয়েছে সত্তর থেকে আশি ভাগ ক্যান্সারে কিন্তু নিরাময়যোগ্য যদি প্রাথমিকভাবে রোগটা ধরা পড়ে। এবং রোগটা ধরা পড়বে কিভাবে, আপনাকে অবশ্যই সচেতন হতে হবে এবং সচেতন হতে হলে কিছু লক্ষণ অবশ্যই জানতে হবে। আর এর আগে একটু বলে নি, একটু স্ট্যাটিস্টিক বলি যে ক্যান্সার, কোলোরেক্টাল ক্যান্সার কিন্তু বিশ্বের দ্বিতীয় সর্বত্র ক্যান্সার মৃত্যুর কারণ বলেন বা ক্যান্সার কারণ দুটোই, এবং পুরুষ মহিলা কিন্তু মোটামুটি সবারই সমানভাবে হয়। এবং পুরা ক্যান্সারের সারা বিশ্বে যতজন ক্যান্সার আছে প্রায় টেন পার্সেন্ট ক্যান্সার কিন্তু কোলোরেক্টাল ক্যান্সার হয়ে থাকে। এখন লক্ষণ যদি আপনাকে বলেন যে আমাকে প্রথমে লক্ষণটা হলো যে সাধারণত খুব বেশি ক্লিন কাট কোনো লক্ষণ থাকে না কোলোরেক্টালে। আমাদের দেশের রুগীরা সাধারণত যারা বলে যে একটু পেটে ব্যথা হয়, পেটটা ফাঁপা থাকে, অস্বস্তিকর একটা ব্যাপার থাকে পেটের মধ্যে, অস্বস্তিকর একটা ব্যাপার যেটা ব্যথা যেটা বলি সেটা হয়। পায়খানার যে প্যাটার্ন আমাদের প্রত্যেক মানুষের একটা ইন্ডিভিজুয়ালি তার বাথরুমে যাওয়ার মল থেকে একটা প্যাটার্ন আছে, টাইম আছে। কেউ সকালবেলা ঘুম থেকে উঠে যায়, কেউ রাত্রেবেলা যায়, কেউ সকালে নাস্তা করে যায়, কেউ একটু হাঁটাহাঁটি করার পর যায়। এই প্যাটার্নটা যদি কারো চেঞ্জ হয়ে যায়, আমূল চেঞ্জ হয়ে যায়, যার সকালবেলা বাথরুমে যাওয়ার অভ্যাস ছিল তা হঠাৎ করে সকাল তার বাথরুম হচ্ছে না, সে বাথরুমটা হচ্ছে রাত্রেবেলা বা মধ্যরাত্রে অথবা দুপুরবেলা, তো তাহলে কিন্তু তার সন্দেহ রাখতে হবে। তারপরে যদি শরীরটা আমাদের প্রত্যেকটা ক্যান্সার যে কমন কিছু লক্ষণ, যে শারীরিক দুর্বলতা, রক্তশূন্যতা, খাবার অরুচি, তিনটা কমন জিনিস, এটা সাধারণত এই ক্যান্সারে বেশি থাকে। এবং অনেক সময় দেখা যায় যে আমাদের ক্ষেত্রে পায়খানার সাথে রক্ত যাওয়া, পায়খানার সাথে রক্ত যাওয়া, এবং এইটা আসলে যখনই মানুষের পায়খানার সাথে রক্ত যায় তখনই মানুষ কিছুটা অ্যালার্ম হয়। এর আগ পর্যন্ত কিন্তু যেগুলো আগে লক্ষণগুলো বললাম সেগুলো কিন্তু কেউ পাত্তা দেয় না। তো পায়খানার সাথে রক্ত যাওয়া এটা একটা বড় অ্যালার্মিং বিষয়। এবং অনেকে দেখা যায় যে একেবারে যেটা আমাদের বলি রেকটাম বা কোলনের একেবারে ব্লকেজ হয়ে যায়, অবস্ট্রাকশন ডেভেলপ করে, সিভিয়ার ব্যথা নিয়ে আসে, ভমিটিং নিয়ে আসে, সেইগুলো আসলে অ্যাডভান্স স্টেজে নিয়ে আসে। আবার যদি ক্যান্সারটা ছড়িয়ে যায় সেই ক্ষেত্রে পেটের মধ্যে পানি আসতে পারে, তারপরে শ্বাসকষ্ট হতে পারে যদি লাংসে পানি আসে, ইভেন মাথা ব্যথা হইতে পারে যদি সেটা ব্রেইনে চলে যায়। এছাড়া আরো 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 কিছু পারিপার্শ্বিক লক্ষণ হয় সেই রোগীর প্রকারভেদ অনুসারে।
জি স্যার। স্যার, আমরা লক্ষণগুলির ব্যাপারে জানতে পারলাম। এবার জানতে চাচ্ছি যে খাদ্যাভ্যাসের সম্পর্কে, কোলন ক্যান্সারের ক্ষেত্রে খাদ্যাভ্যাসের প্রভাব আসলে কতটুকু?
এটা আসলে খুবই জরুরি। আপনি আমরা যদি একটু পিছন দিকে তাকাই, কথা বলি যে আসলে খাদ্যাভ্যাসের আগে আমরা একটু রিস্ক ফ্যাক্টর গুলো একটু বলে নেই যে কি কি কারণে কোলোরেক্টাল হওয়ার সম্ভাবনা বেশি হয়। তো এক নম্বর যদি কারণ হয় সেটা হলো খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাস মানে যদি হাই কার্বোহাইড্রেট ডায়েট আমরা খাই, প্রচুর ফাস্টফুড খাচ্ছি, প্রচুর ভাত খাচ্ছি, কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেগুলো খাচ্ছি, এগুলো যদি হয়, প্রচুর ফ্যাট খাবার, ফ্যাট যেগুলো মাংস, গরু মাংস, খাসির মাংস বা যেগুলো খুব ফ্যাটি খাবার এগুলা, হ্যাঁ, আইসক্রিম এগুলো খাচ্ছি, শাকসবজি কম খাচ্ছি, কারণ শাকসবজি বলে আমাদেরকে ফাইবার যেগুলো আছে, ফাইবার কন্টেনিং খাবারগুলো আমাদের সাধারণত খাবারটা হজমে সাহায্য করে এবং যে ইরিটেশন, গ্যাস্ট্রিক আপনার যে কলনের যে ইরিটেশনটা কম হয়, যার ফলে আমাদের কিন্তু যারা প্রচুর ফাইবার খায় বা শাকসবজি খায় তাদের কিন্তু সম্ভাবনা কম থাকে।
জি স্যার।
কেউ যদি শাকসবজি কম খায়, প্রচুর কার্বোহাইড্রেট ফ্যাট খাচ্ছে কিন্তু শাকসবজি সেই পরিমাণ খাচ্ছে না। আমরা সবসময় একেবারে প্রাথমিক বই থেকে আমরা পড়ে আসছি ব্যালেন্স ডায়েট, হ্যাঁ, সুষম খাদ্য যেটা বলি। সুষম খাদ্য যদি কোনো জায়গায় ঘাটতি হয়, একটা খাবারের মধ্যে যদি ফাইবার না থাকে, পানি না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তার কোলোরেক্টাল হওয়ার সম্ভাবনা, ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়। আবার ধূমপান, যেটা আসলে প্রত্যেকটা ক্যান্সারের পিছনে একটা কমন কালপ্রিট বলা যায় ধূমপান, সিগারেট ধূমপান বলেন অথবা ধোঁয়া ধোঁয়াহীন যেটা তামাক যেটা আমরা বলি, পান, সুপারি, জর্দা, তামাক, এগুলো কিন্তু ক্যান্সারের একটা কারণ এবং কোলোরেক্টালের একটা বিশাল একটা কারণ। আমরা যদি ঠিক মতো যে আমাদের মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো ভিটামিন, মিনারেলস এগুলো যদি কম খাই, সেটাকে সেই ক্ষেত্রে কিন্তু কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়। এবং আপনি যেটা বললেন যে ফিজিক্যাল এক্সারসাইজ, আমাদের দেশে এখনকার যারা আছে আমরা সবাই আসলে এত বেশি কর্মব্যস্ত, সবাই আসলে টেবিল ওয়ার্ক করতেই ব্যস্ত থাকি, শরীরের দিকে আসলে খুব একটা তাকাই না। ফিজিক্যাল এক্সারসাইজ যদি কেউ কম করে বা নাই করে, যে প্রতিদিন একটু হাঁটা, ঘন্টা চল্লিশ মিনিট বা এক ঘন্টা হাঁটাহাঁটি করা, ব্যায়াম করা, হালকা ব্যায়াম করা, এটা যদি কম হয়, সেডেন্টারি ওয়ার্কার, খুব স্থূলতা, অবেস, অনেক হাইলি মরবিডলি অবেস, অনেক ওজনদার যারা আছে, তাদের কিন্তু কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। মোদ্দা কথা, আপনি যখনই কার্বোহাইড্রেট বেশি খাবেন, ফ্যাট বেশি খাবেন, অবেসিটি অবশ্যই ডেভেলপ হবে, তখনই কিন্তু কোলোরেক্টাল ক্যান্সার তথা যে কোনো ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
স্যার, আপনার উত্তর থেকে যেটা বুঝতে পারলাম যে ভাজা পোড়া বা প্রসেসড ফুড এগুলোও কিন্তু কোলন ক্যান্সারের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো সেক্ষেত্রে এখন যেহেতু চলছে রমজান মাস, আমরা জানি যে আমাদের ইফতার এবং সেহরিতে ভাজা পোড়া খাওয়ার প্রবণতাটা কিন্তু একটু বেড়ে যায় আমাদের দেশের মানুষের। তো তাদের প্রতি আপনার কি পরামর্শ রয়েছে? তাদের কি খাবার আসলে মেনে চলা উচিত যাতে এই ক্যান্সারের ঝুঁকি থেকে তারা অনেক ক্ষেত্রে দূরে থাকতে পারবে?
আসলে এটা আসলে আমরা অনেকদিন দিয়ে বলছি, আসলে আলটিমেটলি খুব একটা পরিবর্তন হয় না। মানুষের ইফতারের সময় সবাই এই ভাজা পোড়ার দিকে সবাই হামলে পড়ে। এই ইফতারের পাতে যদি পেঁয়াজু, চপ, ছোলা ভাজা যদি না হয় তাহলে আসলে অনেকের মন ভরে না। আসলে এটা খুবই টক্সিক খাবার। সারাদিন খাওয়া আপনি না খেয়ে থাকলেন, পেটটাকে একটা ফাস্টিং রাখলেন, এক পেটের মধ্যে একটা নিউট্রাল এনভায়রনমেন্ট রাখলেন, হঠাৎ করে আপনার হাইলি অয়েলি খাবার, ভাজা পোড়া যেটা বার্ন হয়ে যাওয়ার পর, এবং যে কোনো খাবার যত বার্ন করবেন, যত রিফাইন হবে ততই বেশি কার্সিনোজেনিক।
হুম।
প্রসেস ফুড যেগুলো বলি আমরা, যেগুলো বার্ন, যেমন পেঁয়াজুতে প্রচুর তেলের মধ্যে ভাজা হয় এবং বাইরে যেগুলো পেঁয়াজগুলো থাকে এগুলো হয়তো পুরাতন তেল দিয়ে ভাজা পোড়া করে, সেগুলো কিন্তু কার্সিনোজেনিক কার্সিনোজেন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর আপনি যখনই খাবার এমটি স্টোমাকে যখনই খাইলেন তখনই কিন্তু তা আমাদের বডির যে আমাদের বিপাক, আমাদের হজমের যে প্রক্রিয়াটা সেটি কিন্তু বাধাগ্রস্ত হলো। কারণ সে নর্মাল খাবার পাচ্ছে না, সেটা একটা প্রসেস ফুড পাচ্ছে, তার জন্য প্রচুর তার তার এনার্জি নষ্ট হচ্ছে, তাকে প্রচুর বিক্রিয়ার মধ্যে যেতে হচ্ছে।
হুম।
তো সেই ক্ষেত্রে আমি বলবো, সবাইকে অনুরোধ করবো যে আসলে আমরা ভাজা পোড়া যতটুকু পারি অ্যাভয়েড করি, যেটা আমরা সিম্পল খাবার, আমরা যেটা যেমন আমরা বলি যে আমরা রমজান ছাড়া ইউজুয়ালি কি খাই, দুপুর সকালে আমরা একটা পরোটা খাই, একটা সবজি খাই, ডিম খাই, এটা আমরা কোনো গুড গুড নাস্তা।
জি।
হুম, দুপুরে আমরা ভাত খাই, সবজি খাই, মাছ খাই, রাত্রেও ভাত মাছ খাই, আমরা এটাই খাই। এটা কিন্তু খুব একটা খুব একটা খারাপ খাবার না। আমরা যদি ভাত মাছটা খাই ইফতারের সময় সেটা কিন্তু ভালো। অথবা আপনি সিম্পল একটু আপনি ফ্রুটস খান, প্রচুর পানীয় খান, জুস খান, শরবত আপনি মনে করেন এখন তো ফলের সিজন আছে, তরমুজের জুস খান, ডাবের পানি খান, আপনি একটু চিরা খেতে পারেন, দই খেতে পারেন, দুধ খেতে পারেন।
হুম। জি।
এগুলো কিন্তু আমাদের জন্য যথেষ্ট পুষ্টিকর পুষ্টি আছে এবং আমাদের সারাদিনের যে রোজার পরে যে ক্লান্তিটা তাই তার জন্য কিন্তু যথেষ্ট এনার্জি এনার্জি আমাদের বুস্ট করে। কিন্তু আপনি যখন বাজার করে খাবেন তখন এনার্জির তুলনায় আপনার মুখরোচকতা বেশি ইম্পর্টেন্ট হয়ে যায়, যেটা আমাদের পরবর্তীতে হজম প্রক্রিয়াতে বিশাল একটা বাধাগ্রস্ত করে। তো আমি সবাইকে অনুরোধ করব, আপনারা হয়তো খাবেন, সীমিত আকারে খাবেন, কিন্তু খাবারটা খাবেন পরবর্তীতে। আপনি খাবারটা শুরু করেন একটা ফ্রুটস দিয়ে, জুস খান, একটা হালকা চিরা খান, দই খান, অথবা একটু ভাতটাই খেলেন, খাওয়ার পরে আপনার ভাজা পোড়াটা খান, সেটা সীমিত পরিমাণে, যাতে আপনার ইরিটেশন বা আপনার যে আমাদের হজম প্রক্রিয়াটা বাধাগ্রস্ত না হয়।
দর্শক, আশা করছি স্যারের সুন্দর পরামর্শ থেকে আপনারা রমজান মাসে খাদ্যাভ্যাসটা সুন্দরভাবে মেনটেন করতে পারবেন এখন থেকে। স্যার, আপনার কাছে পরবর্তীতে জানতে চাচ্ছি বয়স, বয়সের ব্যাপারটাতে যে কোন বয়সটি কোলন ক্যান্সারের জন্য বেশি ঝুঁকিপূর্ণ?
আচ্ছা, কোলন ক্যান্সারের জন্য আসলে ইন্টারন্যাশনালি যেটা বলে যে ফিফটি প্লাস, পঞ্চাশে ঊর্ধ্বদের জন্য কোলন ক্যান্সারের রিস্ক বেশি। হ্যাঁ, fifty four, fifty two seventy four হলো প্রাইম টাইম কোলোরেক্টাল ক্যান্সারের। কিন্তু আসলে দুঃখজনক হলো আমাদের দেশে আমরা প্রেক্ষিতে আমরা পাই অনেক ইয়ং এজে কিন্তু কোলোরেক্টাল ক্যান্সার পাচ্ছি। ইভেন আমি আঠারো বছর বয়সে কিন্তু কোলোরেক্টাল ক্যান্সার পাচ্ছি। সেটা আসলে গবেষণা একটা বিষয় যে আমাদের দেশে কোলোরেক্টাল ক্যান্সার ইয়ংদের হচ্ছে কেন বেশি বা আমরা কি জন্য পাচ্ছি, সেটা নিয়ে আমরা বিভিন্ন স্তরে গবেষণা শুরু করেছি। ইনশাল্লাহ আমরা তো একটা ভালো একটা গবেষণার একটা ফলাফল পাবো। কিন্তু ইন্টারন্যাশনালি যেটা আমরা জার্নালে বিভিন্ন জায়গায় দেখি, ইউএসএ বলেন বা আফ্রিকান বা আমেরিকানদের বলেন, এদের কিন্তু পঞ্চাশে ঊর্ধ্বেদের কিন্তু কোলোরেক্টাল ক্যান্সার বেশি হয়। এবং যাদের ইয়ং এজে এদের কিছু জেনেটিক কিছু কারণ থাকে, প্লাস ফ্যামিলিয়াল কিছু কারণ থাকে। তো আমি যেটা বললাম যে রিস্ক ফ্যাক্টরের মধ্যে অন্যতম কারণ হলো জেনেটিক একটা কারণ আছে, যে আমাদের বিভিন্ন জেনেটিক জিন মিউটেশন হয়ে যায়, সেটার কারণে কোলোরেক্টাল ক্যান্সার হতে পারে। অথবা ফ্যামিলি যদি কারো ক্যান্সার হয়, যেমন ভাই বোন, বাবা, চাচা, ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি, তাদের কিন্তু কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আবার কারো যদি আগে থেকে ক্যান্সারের আগে থেকে যদি ইনফ্ল্যামেটরি কোনো ডিজিজ, যেমন আমরা বলি Crohn's disease, inflammatory bowel disease, কিছু প্রদাহজনিত রোগ আছে ক্যান্সার কোলনের, এটা আসলে খুবই প্রদাহজনিত এবং খুবই ভোগায় রোগীদেরকে, এইটাও কিন্তু পরবর্তীতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। আবার অনেক সময় ইনসিডেন্টালি আমরা অনেক সময় কোলনে বা রেকটামে আমরা পলিপ পাওয়া যায়, যেটা হয়তো খুব বেনাইন লুকিং, খুব খুব খারাপ না, ভালো, কিন্তু এটাও কিন্তু অনেক সময় পরবর্তীতে ক্যান্সারে কনভার্ট হইতে পারে। তো আমি যেটা বললাম যে এগুলো সাধারণত আমরা ইউজুয়ালি ইন্টারন্যাশনাল বা ওয়েস্টার্ন কান্ট্রিতে সাধারণত পঞ্চাশের পরে রোগীতে আমরা পাই, কিন্তু আমাদের দেশে ইয়ং এজে আমরা পাচ্ছি, যে এটা আমাদের আসলে আমাদের জন্য আসলে এটা খুবই অ্যালার্মিং। সঙ্গে সঙ্গে এটা আমাদের জন্য একটা উপদেশ, আমরা বলবো একটা আমাদের জন্য একটা সুযোগও যে আমরা একটা স্ক্রিনিং প্রোগ্রাম চালু করা, যে কোলোরেক্টাল ক্যান্সার আমাদের রোগীদের কাদের কাদের বেশি হচ্ছে বা কাদের হচ্ছে, এবং এটা নিয়ে গবেষণা করে যে কি কারণে হচ্ছে সেটা একটু বের করা। সেটা হয়তো হইতে পারে তার খাদ্যাভ্যাসের জন্য, হতে পারে তার ফিজিক্যালি ইনঅ্যাক্টিভিটির কারণে, হতে পারে তার জেনেটিক কারণে, হতে পারে তার ফ্যামিলি কারণে। এটা আসলে আমাদের একটা বিষয়ের একটা গবেষণার সুযোগ।
ধন্যবাদ স্যার। আপনার উত্তর থেকে যেটা জানতে পারলাম যে বয়স্ক রোগীদের সাথে সাথে ইয়াং জেনারেশনের যারা আছেন তারাও কোলন ক্যান্সারের ঝুঁকিতে এখন পড়ে যাচ্ছেন, তো এবং সেগুলোর কারণ সম্পর্কে আমরা কিছুটা ধারণা পেলাম। তো এই এক্ষেত্রে আপনার তাদের জন্য কি পরামর্শ রয়েছে যে তাদের কি মেনে চলা উচিত বা লাইফস্টাইলে কি ধরনের মডিফিকেশন আনা উচিত যাতে ক্যান্সারের ঝুঁকি থেকে তারা অনেক ক্ষেত্রে দূরে থাকতে পারবে?
এটা আমি আগে রিস্ক ফ্যাক্টরের সাথে কিছু আমি উল্লেখ করেছি যে প্রথম কাজ হলো আমাদের যা যা হওয়ার ক্যান্সার হওয়ার যা যা কারণে ক্যান্সারটা হয় সেটা অ্যাভয়েড করা। প্রথম হলো আমাদের খাদ্যাভ্যাস, যে খাদ্যাভ্যাসটি আমরা অনেকক্ষণ কথা বললাম যে আমাদের ব্যালেন্স খাবার, যেটা সুষম খাবার, যেটা ব্যালেন্স ডায়েট, যে খাবারের শর্করা থাকবে অল্প পরিমাণে, ফ্যাট অল্প পরিমাণে থাকবে, প্রোটিন থাকবে প্রপোর্শনেটলি, শাকসবজি থাকবে, পানি থাকবে, ভিটামিনস থাকবে।
হুম।
এটা সম্পূর্ণ ব্যালেন্স ডায়েট আমাদেরকে মেনটেন করতে হবে। এবং অতিরিক্ত খাবার না খাওয়া, অতিরিক্ত খাবার খাওয়া, ফাস্টফুডটা অ্যাভয়েড করা, ধূমপানটা অ্যাক্টিভলি অ্যাভয়েড করা, প্যাসিভ এবং অ্যাক্টিভ দুইটাই। আমি ধূমপান করছি না, ছেড়ে দিচ্ছি, সাথে সাথে আমার পাশে যে ধূমপান করছে তাকে ছাড়তে বলতে হবে, কারণ তার কাছ থেকে কিন্তু যে স্মোক আসছে সেটা আমার কাছে চলে আসছে। তামাক জাতীয় খাবার যেগুলো আছে, পান, জর্দা, তারপরে যে গুল, এগুলো অ্যাভয়েড করা। ফিজিক্যাল অ্যাক্টিভিটি, অন্তত আমাদেরকে প্রতিদিন চল্লিশ মিনিট করে হালকা ব্যায়াম করা, সেটা ফিজিক্যাল হাঁটাহাঁটি হতে পারে, সাঁতার হতে পারে, সাইক্লিং হতে পারে, জিম হতে পারে, যে কোনো কিছু করা, কারণ আমাদের ফিজিক্যাল ফিটনেসটা ইম্পর্টেন্ট। এবং যদি কারো যে ফ্যামিলি হিস্ট্রি থাকে বা এরকম কলন বা কলন ক্যান্সারের কোনো হিস্ট্রি থাকে, তাকে আগে থেকে স্ক্রিনিং এর আওতায় নিয়ে আসা। এবং কিছু যদি আমি আগে বললাম যে কারো যদি আগে থেকে কোনো ইনফ্ল্যামেটরি বা প্রদাহ প্রদাহজনিত কোনো রোগ থাকে, তাকেও কিন্তু স্ক্রিনিং এর আওতায় নিয়ে আসা, যাতে তাকে আর্লি ডিটেকশন করা যায় এবং দ্রুত চিকিৎসার মাধ্যমে তাকে সম্পূর্ণ মুক্ত রোগমুক্ত করা যায়।
অসংখ্য ধন্যবাদ স্যার। দর্শক, স্যারের এই পরামর্শগুলি থেকে কিন্তু আমরা বুঝতে পারলাম যে ক্যান্সার প্রতিরোধের জন্য আমরা কি কি স্টেপগুলো নিতে পারি। আপনারা ATN Bangla ফেসবুক পেজের থ্রুতে সরাসরি আমাদের অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন এবং কমেন্ট বক্সে আপনার নাম এবং বয়স উল্লেখ করেও কিন্তু যে কোনো প্রশ্ন করতে পারবেন। স্যার, আমরা আজকের এই প্রোগ্রামটি করছি সোশ্যাল মিডিয়ার থ্রুতে, কিন্তু আমরা সচেতনতা পৌঁছে দিতে চাচ্ছি মানুষের কাছে কাছে, মানুষের ঘরে ঘরে, যাতে তারা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারে। তো গ্রাম বাংলার জনতা যারা আছেন আনাচে কানাচে, হয়তো তাদের কাছে এখন আমরা পৌঁছাতে পারছি না পুরোপুরি। তো সেক্ষেত্রে আপনার কি কোনো পরামর্শ রয়েছে যে আমরা কি কি আরো পদ্ধতি অবলম্বন করতে পারি?
আসলে ক্যান্সারের প্রতিরোধ করার জন্য, ক্যান্সার নির্মূল করার জন্য প্রথম কাজ হলো সচেতনতা তৈরি করা। সচেতন কোথা থেকে শুরু করতে হবে? আমার ঘর থেকে, আমার কাছ থেকে, এবং আমার আশেপাশে যারা, আমি, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সবাইকে কিন্তু এটা এই মেসেজটা প্রচার করতে হবে। এবং এটার জন্য আসলে সোশ্যাল মিডিয়া খুবই একটা ভালো একটা ওয়ে। আমি বললাম আমরা এখন সবারই স্মার্টফোন আছে, সবাই কম বেশি ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ ইউজ করে। তো এইগুলোর মাধ্যমে যদি সবাই নিজেদের, এই আজকে আমি আমাদের যে আলোচনা সেটা যদি আমরা সবার মাধ্যমে ছড়িয়ে যাই, আমি আমার বন্ধুকে আমি আমাদের এই আজকের আলোচনা একটু শেয়ার করলাম, সে কিছুটা আইডিয়া পেলো, ক্যান্সার সম্পর্কে একটা আইডিয়া পেলো, সেটা হয়তো প্রত্যন্ত অঞ্চলে তার কোনো আত্মীয়ের কাছে চলে যাবে, কারণ এখন প্রত্যন্ত অঞ্চলে মোবাইল নেটওয়ার্ক আছে, স্মার্টফোন আছে, এটা খুব সহজে আসলে পৌঁছে যাওয়ার কথা। দ্বিতীয় যেটা হলো যে ক্যান্সার হ্যাজ নো আনসার, যে উক্তিটি একসময় খুব প্রচলন ছিল যে ক্যান্সার হলে মৃত্যু অবধারিত, এটাতে কোনো চিকিৎসা করে লাভ নেই, যা ইচ্ছে খাওয়া দাওয়া করুক, আল্লাহর নাম নেক এবং মৃত্যুর প্রহর গুনুক। আসলে এটা আসলে এখন আস্তে আস্তে পুরোটাই পুরোটাই পরিবর্তনশীল।
Not true. G sir.
হ্যাঁ, এখন ক্যান্সারে অনেক আনসার আমাদের হাতে আছে, আমরা অনেক চিকিৎসা আছে, অনেক আমি আগেই বললাম যে বেশিরভাগ ক্যান্সার যদি নিরাময়যোগ্য, যেটি প্রাথমিকভাবে ধরা পড়ে, এবং সত্তর থেকে আশি ভাগ ক্যান্সার কিন্তু নিরাময়যোগ্য, নিরাময় সম্পূর্ণ কিউরেটিভ আমরা বলি। তো এই সুযোগটা আমরা কি জন্য হারাবো? এই না হারানোর জন্য প্রথম উপায় হলো আমাদেরকে সচেতন তৈরি করা এবং সবাইকে এই বিষয়ে একবারেই সজাগ করা যে আমাদের ক্যান্সার সম্পর্কে সবাইকে অন্তত বেসিক জিনিসগুলো, যে আমাদের ক্যান্সার কি জন্য হচ্ছে, ক্যান্সার রিস্ক ফ্যাক্টর কি কি, আমি ওই রিস্কে আছি কিনা, আমি ওই রিস্কে আছি কিনা, তার জন্য আমাকে নিয়মিত কি করতে হবে সেটার জন্য মেজার করি। যেমন উদাহরণ দিই যে আমি যদি আমাদের যে কারো যদি ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকে, আমার আত্মীয়, আমার ভাই, বাবা, চাচা কেউ যদি ক্যান্সার, কোলোরেক্টাল ক্যান্সারে আক্রান্ত হয়, তাকে আমরা আমার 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 ই হলো আমাকে নিয়মিত স্ক্রিনিং করা। স্ক্রিনিংটা কিভাবে? তো আমাকে স্ক্রিনিং এর নিয়মটা জানতে হবে। তো এখানে আমাদের স্ক্রিনিং এর বিষয়ে আমি একটু বলে নিই যে স্ক্রিনিং আসলে দুই ধরনের বলা হয়, যে যেগুলা মডারেট রিস্ক আছে এবং হাই রিস্ক। মডারেট রিস্ক হলো যাতে পঞ্চাশ থেকে পঁচাত্তর বছর বয়স, তাদেরকে আমরা মডারেট রিস্ক, তাদের হয়তো কোনো ফ্যামিলি হিস্ট্রি নেই, কিন্তু তার যে আমি বললাম যে পার্সোনাল হিস্ট্রি আছে, যে খাদ্যাভ্যাসের সমস্যা আছে, ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি আছে, তাদেরকে অন্তত বছরে একবার স্টুলটা পরীক্ষা করা, স্টুল ওবিটি বলি, অকাল ব্লাড টেস্ট, সিম্পল একটা পরীক্ষা যেখানে মানুষ মানে পায়খানার সাথে মলের সাথে যে রক্তের উপস্থিতি আছে কিনা সেটা বোঝা যায়। অথবা সিগময়েডস্কোপি আছে, এটা ছোট্ট একটা পরীক্ষা, যে কোনো সার্জারি ডাক্তারের কাছে গেলে তার একটা একটা তার ইয়ে অস্ত্র আছে, সেটা দিয়ে তারা শুধু দেখে যে পায়খানার রাস্তায় কোনো সমস্যা আছে কিনা। আবার হাই রিস্ক কারা? হাই রিস্ক যেটা আমি যেটা বললাম, যাতে ফ্যামিলি হিস্ট্রি আছে, জেনেটিক কারণে বা তার কোনো যে প্রদাহজনিত রোগ, ইনফ্লামেটরি বাউল ডিজিজ বা ক্রনস ডিজিজ আছে কিনা, অথবা তার যদি কোনো পলিপ ধরা পড়ে, তারা হলো হাই রিস্ক। তাদের ক্ষেত্রে কি করতে হবে? সাধারণত যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে তাদেরকে বলা আছে যে যে তার ফ্যামিলি মেম্বার যার যে সময়টাতে যে বয়সটাতে ক্যান্সারে আক্রান্ত হয়েছে তার দশ বছর আগ থেকে অথবা তার বয়স যদি চল্লিশ বছর হয় সেই সময় থেকে তার স্ক্রিনিংটা শুরু করতে হবে। উদাহরণস্বরূপ যে আমার ভাই যদি পঞ্চাশ বছর বয়সে যদি ক্যান্সারে আক্রান্ত হয়, তাহলে আমার উচিত হবে চল্লিশ বছর বয়স থেকে আমার স্ক্রিনিংটা শুরু করা, এবং স্ক্রিনটা সিম্পল ওয়েতে পাঁচ বছর পর পরে শুধু একটা কোলোনোস্কোপি করা। তো কোলোনোস্কোপি আমাদের মনে হয় বাংলাদেশ সব জায়গায় কোলোনোস্কোপি মেশিন আছে, সবগুলো ডায়াগনোসিস সেন্টারে কোলোনোস্কোপি, এটা খুব একটা খুব সহজ একটা উপায় কোলোনোস্কোপি করা যায়। আমরা কিন্তু স্ক্রিনিং করে আমাদের রোগ সম্পর্কে আগাম একটা সতর্কবাণী আমরা পেয়ে যেতে পারি। যাদের জেনেটিক সমস্যা আছে, আমি জিনগত দেখলাম যে যে তার জেনেটিক্যালি তার হলো কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি, বা আমরা অনেক সময় পাই যে তার পুরো কোলন জুড়েই তার অনেকগুলো পলিপ আছে, সেই ক্ষেত্রে আমরা বলি যে প্রতি বছর একটু কোলোনোস্কোপি করে তার পরীক্ষা করে দেখা যে তার কোলনে নতুন কোনো টিউমার হইল কিনা বা গ্রোথ হইল কিনা। আবার যদি ইনফ্ল্যামেটরি বাউল ডিজিজ যার আছে, যে প্রদাহজনিত রোগ, তার যদি চিকিৎসা কমপ্লিট করা আট বছর পরে থেকে প্রতি দুই বছর পর পর শুধু সে শুধু স্ক্রিনিং করবে, যে শুধু কোলোনোস্কোপির মাধ্যমে স্ক্রিনিং করবে। আবার কারো যদি পলিপ থাকে, যে পলিপটা যদি খুব বেশি রিস্ক না হয়, তাই সেক্ষেত্রে সে পাঁচ বছর পর পর পরীক্ষা করবে। আর যদি মডারেট রিস্ক থাকে সেক্ষেত্রে তিন বছর পর পর পরীক্ষা করে। সিম্পল ওয়েতে হইলো আমাদের রিস্ক আমরা অ্যাসেসমেন্ট করতে পারি এবং স্ক্রিনিং করতে পারি। এটার জন্য অনেক বেশি খরচও পড়ে না, কোলোনোস্কোপি করতে খুব বেশি খরচ আমাদের দেশে না। এবং এটা করে কিন্তু আমি আমার নিজের লাইফ সেভ করতে পারি, আমার আত্মীয় লাইফ সেভ করতে পারি, আমার ছোট ভাই ছোট বোন যে কোনো কারো কিন্তু আমার লাইফ সেভ করতে পারি স্ক্রিনিং মাধ্যমে। এবং আমাদের দেশে কিন্তু আপনি যেটা বলেন প্রত্যন্ত অঞ্চলে, আমাদের দেশে আমরা যদি শহরে অঞ্চলে মানুষগুলো কিন্তু ফিজিক্যালি খুব ইনঅ্যাক্টিভ, বরং গ্রাম অঞ্চলে কিন্তু মানুষ এখন মাইলের পর হাঁটে, মাইল হাঁটে, মাঠে মান্তরে কাজ করে, তাদের কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনেক ভালো। তো তাদের ক্ষেত্রে একটা স্টেপ বলবো তারা বেটার অবস্থায় আছে। কিন্তু সেই ক্ষেত্রে আমরা বলি ধূমপান কিন্তু সব জায়গায় সমান বেশি। আমাদের শহরে কিন্তু প্রচুর মানুষ ধূমপান করছে, গ্রামের মানুষও কিন্তু প্রচুর ধূমপান করছে। খাদ্য অভ্যাসে বলবো যে ওনারা হয়তো গ্রামের অঞ্চলে মানুষ কিন্তু শাকসবজি প্রচুর খায়, মাংস মাংস মোটামুটি খায়, সেক্ষেত্রে ওনারা মোটামুটি ব্যালেন্স ডায়েট মেনটেন করে, সেক্ষেত্রে তারা ভিটামিনসে একটু স্বল্পতা থাকতে পারে। কিন্তু শহরে অঞ্চলে আমাদের ফাস্টফুড কেন্দ্রিক যে খাদ্যাভ্যাস, সেটা কিন্তু আমাদের জন্য একটা বিশাল একটা ভয়ঙ্কর অবস্থা বলবো, যে আমাদের ফাস্টফুড প্রীতি বলেন বা এই খাবারের প্রতি যে ইয়েটা, সেটা কিন্তু আমাদের জন্য বিশাল একটা সংকটের ব্যাপার বলবো আমরা।
জি স্যার।
তো এই জিনিসগুলো আসলে মাথায় রাখতে হবে। আমি প্রথমে বললাম যে যত লক্ষণ, যত রিস্ক ফ্যাক্টর, সেগুলো যদি আমরা অ্যাভয়েড করতে চাই, সেগুলোর জন্য সম্পর্কে যদি আমরা সচেতন হই, তাইলে কিন্তু বেশিরভাগ ক্যান্সার তথা কোলোরেক্টাল ক্যান্সার অ্যাভয়েড করা সম্ভব।
জি স্যার, ধন্যবাদ। আপনার এই উত্তর থেকে আমরা প্রাথমিক পর্যায়ে কোলন ক্যান্সারের জন্য কি কি টেস্ট করতে হয় সেই বিষয়ে ধারণা পেয়ে গেলাম। স্যার, এখন যদি জানতে চাই চিকিৎসা পদ্ধতি সম্পর্কে, যে বাংলাদেশের প্রেক্ষাপটে চিকিৎসা করে কোলন ক্যান্সার নিরাময়ের সম্ভাবনা কতটুকু, এবং আমরা জানি যে আমাদের ওষুধ প্রযুক্তি এখন অনেক উন্নত, তো এই ওষুধ প্রযুক্তিরও কোলন ক্যান্সার নিরাময়ের ক্ষেত্রে কি অবদান রয়েছে বলে আপনি মনে করেন?
আচ্ছা, চিকিৎসা নিয়ে মানুষের অনেক প্রশ্ন, অনেক অনেক কোয়েরি, অনেক আসলে জিজ্ঞাসা যে আমাদের দেশে ক্যান্সার চিকিৎসা হয় কিনা, প্রথম কথা পেয়েছেন যে বাংলাদেশে হয় কিনা, ক্যান্সার চিকিৎসা মানুষ ভালো হয় কিনা, কি কি চিকিৎসা হয় এবং বাংলাদেশে আন্তর্জাতিকভাবে কোনো চিকিৎসা হয় কিনা এবং কোনো হাসপাতাল বা কোনো ইনস্টিটিউট আছে কিনা। আসলে প্রথমে বলে নেই যে ক্যান্সারের চিকিৎসা বিশ্বব্যাপী একই রকম। একই রকম মানে ক্যান্সারের চিকিৎসা একই প্রোটোকল আমরা ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গায় দিই, কারণ ক্যান্সারের আসলে সীমিত চিকিৎসা তো একটা ইন্টারন্যাশনাল প্রোটোকল থাকে, এই এই প্রোটোকল অনুসারে সবাই কিন্তু ফলো করে। সেটাই ইউএসএ তে বলেন, ইন্ডিয়াতে বলেন, থাইল্যান্ডে বলেন, সিঙ্গাপুরে বলেন, সব জায়গায় কিন্তু একই রকম। এখন আপনি বলতে পারেন বাংলাদেশে কি সেটা ফলো করা হয়? অবশ্যই আমরা ফলো করি, কারণ এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। কারণ ইন্টারন্যাশনাল যেটা সব দেশে দেশ মিলে একটা নির্দিষ্ট প্রোটোকল তৈরি করা হয়, চিকিৎসা পদ্ধতি তৈরি করা। প্রোটোকল মিনস চিকিৎসা পদ্ধতি, ওষুধের পরিমাণ, ডোজ, সবকিছু ইন্টারন্যাশনালি আমরা নির্ধারণ করা হয়, সেটি আমরা ফলো করি। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আর চিকিৎসা ব্যাপারটা বলি যে বাংলাদেশে সবসময় আমরা বলি যে আমরা সীমিত লজিস্টিক, আমাদের অনেক কিছু স্বল্পতা আছে, কিন্তু তারপরে আমাদের বাংলাদেশের চিকিৎসা সেবা কিন্তু আন্তর্জাতিক মানের। কোলোরেক্টাল ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে যে তিনটা পদ্ধতি আমরা বলি, যে সার্জারি, কিমোথেরাপি এবং রেডিওথেরাপি। কোলনের ক্ষেত্রে রেডিওথেরাপি প্রয়োজন হয় না, রেকটামের ক্ষেত্রে রেডিওথেরাপি প্রয়োজন হয়। চিকিৎসার ক্ষেত্রে এই দুটোই শুধু পার্থক্য দুটার মধ্যে। কোলনের ক্ষেত্রে শুধু সার্জারি এবং কিমোথেরাপি, এবং রেকটামের ক্ষেত্রে সার্জারি, কিমোথেরাপি এবং রেডিওথেরাপি তিনটাই প্রয়োজন হয়। এই তিনটা জিনিসই চিকিৎসা কিন্তু আমাদের বাংলাদেশে আসে আছে এবং এটা আন্তর্জাতিক মানের এবং এটা বাংলাদেশ মোটামুটি বলা যায় স্বয়ংসম্পূর্ণ। যদিও একটু প্রান্তিক অঞ্চলে যে পেরিফেরিতে ফ্যাসিলিটি একটু কম, বিশেষ করে রেডিওথেরাপি মেশিনের স্বল্পতা একটু আছে, কারণ আসলে সরকারি লেভেলে অনেক জায়গায় রেডিওথেরাপি মেশিনগুলো আসলে আউট অফ অর্ডার, নষ্ট হয়ে গিয়েছে এবং প্রাইভেট সেক্টরে আসলে সবাই আসলে এত বড় ইনভেস্ট করতে চায় না, কি জন্য করতে চায় না আমি জানি না। তামাকের সিগারেট ফ্যাক্টরি বাংলাদেশে হাজার হাজার আছে, কিন্তু একটা হাসপাতাল বা ভালো একটা মেশিন নিয়ে মানুষের চিকিৎসা দেওয়ার জন্য মানুষ এটা উদ্যোগী হয় না, আমি জানি না কি কারণে। তো এই এই ক্ষেত্রে প্রান্তিকভাবে বা একটু পেরিফেরিগুলোতে একটু আমাদের একটু মেশিন স্বল্পতার কারণে রেডিওথেরাপি সংকট আছে, কিন্তু বাকি যে চিকিৎসা সার্জারি বলেন, কেমোথেরাপি বলেন, আমাদের দেশে যথেষ্ট দক্ষ সার্জন আছে বা সার্জিক্যাল অনকোলজিস্ট আছে, আমাদের দেশে দক্ষ মেডিকেল অনকোলজিস্ট আছে যারা chemotherapy, immunotherapy, hormone therapy, targeted therapy দিয়ে থাকেন। আমাদের দেশে যথেষ্ট পরিমাণ রেডিওথেরাপিস্ট আছে যারা খুবই স্কিলফুল রেডিওথেরাপি বিষয় এবং রেডিওথেরাপির যে ডোজ বলেন সেটা আন্তর্জাতিক মানের ভাবে আমাদের রোগীদের দিয়ে থাকেন। তো সবকিছু আছে। এবং সবচেয়ে বড় কথা হলো আমাদের দেশে ওষুধ শিল্প, ক্যান্সারের ওষুধ শিল্প কিন্তু আমাদের দেশে সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ। মানে এই সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ বলবো এই কারণে যে ক্যান্সারের যত ধরনের মেডিসিন আছে বাংলাদেশ তৈরি হচ্ছে এবং বাংলাদেশে আমরা কিন্তু প্রয়োগ করছি এবং আমাদের ওষুধগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো এবং আমাদের দেশে ওষুধ কিন্তু বাইরে এক্সপোর্ট হচ্ছে এবং দাম অন্যান্য দেশের তুলনায় অনেক কম। সিঙ্গাপুর, থাইল্যান্ডের তুলনায় বলেন বলা যায় আমাদের দেশে ওষুধের দাম অনেকাংশে কম এবং চিকিৎসা খরচ অনেক কম। একটা সার্জারি খরচ বলেন, কিমোথেরাপি খরচ, রেডিওথেরাপি খরচ অনেক অংশে কম। সেক্ষেত্রে আমাদের আসলে পিছায় পিছিয়ে থাকার কোনো সুযোগ নাই। কারণ আমাদের মানুষের ধারণা যেটা যে বিদেশে গেলে ভালো চিকিৎসা হয়, সিঙ্গাপুর, থাইল্যান্ড, ইন্ডিয়াতে গেলে চিকিৎসা ভালো হয়, মানুষ ভালো হয়ে যায়, এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। আমি আপনি তো আমাদের দেশে চিকিৎসা নেনই নাই, তা আপনি কিভাবে বুঝলেন যে আমাদের দেশে চিকিৎসা হয় না? আপনি আমাদের দেশে চিকিৎসা সেন্টারগুলোতে আসেন, চিকিৎসা নেন, চাইলে না বুঝতে পারবেন আমাদের দেশে চিকিৎসা ক্ষেত্রে কতগুলো বলো। যারা বাইরের দেশে যায় ওরা কিন্তু ওই দেশ থেকে শুনে আসে যে তোমাদের দেশে এই সেন্টারে ভালো চিকিৎসা হয়, অমুক ডাক্তারের কাছে যান, আপনি ফলো আপে যান, চিকিৎসা করাবেন। এবং আমাদের ইদানিং বিভিন্ন ক্ষেত্রে আমরা পাই আমাদের পাশাপাশি দেশে গেছে, পার্শ্ববর্তী দেশে গিয়েছে, সিঙ্গাপুরে গিয়েছে, ওই রোগীগুলো কিন্তু আমাদের হাসপাতালে আসে, বলে তোমাদের হাসপাতালে ভালো চিকিৎসা হয়, অমুক হাসপাতালে যাও, অমুক ডাক্তারের কাছে যাও, ওনার আন্ডারে চিকিৎসা নাও, তখন মানুষ জানে যে বাংলাদেশ চিকিৎসা হয়। এটা আসলে আমাদের নিজস্ব দুর্বলতা, সেটা হয়তো আমরা আমাদের ক্ষেত্রে আমরাও দায়ী দায়ী আছি, আমরা তো সেটা খুব ভালো মিডিয়াতে প্রকাশ করে। আপনারা আপনাদের মাধ্যমে এই এই যে এটিএন নিউজ বলেন বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের আর্জি যে বাংলাদেশের যে আন্তর্জাতিক মানে যে ক্যান্সার চিকিৎসা হয় এবং বাংলাদেশের ক্যান্সার চিকিৎসা মোটামুটি বা প্রায় স্বয়ংসম্পূর্ণ, সেটা আপনারা প্রচার করবেন যাতে এদেশে মানুষ এদেশে চিকিৎসা নেয়। তো আমাদের চিকিৎসা খরচ অনেকাংশে কম এবং আমরা জানি আমাদের রোগীর কন্ডিশন, রোগীর সিচুয়েশন, রোগীর পকেটের কন্ডিশন আমরা জানি যে এই রোগীকে কোন রোগীকে কি চিকিৎসা দিলে রোগী তার সাশ্রয়ীভাবে সে চিকিৎসা নিতে পারবে, যেটা বাইরে গেলে কখনোই আপনার সম্ভব না।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা চলে এসেছি অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। আজকে আপনাকে এখানে বিদায় জানাতে হচ্ছে। আপনাকে খুবই ধন্যবাদ যে আপনি আমাদের সাথে থেকে সুন্দর এই পরামর্শগুলি শেয়ার করার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং এটিএন নিউজকে এবং বিকন ফার্মাসিউটিক্যালকে এই প্রচারের অনুষ্ঠান, এই প্রচারের অনুষ্ঠানের জন্য এবং আমাকে আমন্ত্রণ জানার জন্য। আমি আশা করি আপনার মাধ্যমে এই এই নিউজের মাধ্যমে, এই আলোচনার মাধ্যমে সবাই কোলোরেক্টাল ক্যান্সার সম্পর্কে সচেতন হবে এবং শুধু কোলোরেক্টাল ক্যান্সার না, যে কোনো ক্যান্সার বিরুদ্ধে আমাদের যে যুদ্ধ তাকে সামিল হবে এবং সবাই মিলে আমরা বাংলাদেশকে একটা ক্যান্সার মুক্ত সুন্দর সমাজ আমরা উপস্থাপন করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আশা করি আমাদের আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে এবং এই পরামর্শগুলো থেকে আপনারা অনেক উপকৃত হবেন। দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ATN Bangla সাথেই থাকুন।